Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যাবেলায় কেক কাটার ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো দুপুরের ভিডিওটাও তোমাদের সাথে দেখেছি, সকালের ভিডিওটাও দেখিয়েছি তোমাদের সাথে। তো আজকে এখন সন্ধ্যাবেলায় কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এবার তোমার দাদাভাই আমার জন্য কেক নিয়ে এসছে। তো কোনো রকম একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়ে তো কেক কাটতে বসে পড়েছি। এদিকে ক্যান্ডেলটা জ্বালিয়ে নিলাম। আজকে তোমার দাদাভাই রেডি, স্প্রে নিয়ে কতক্ষণে দেবে। তো স্পার্কেলটা জ্বলতে জ্বলতে মুখের মধ্যে দেওয়া হয়ে গেল স্প্রেটা তাড়াতাড়ি করে সবার মুখে। এত দুষ্টু বদমাইশ। তো সবাই মানে এইভাবে আনন্দ করলাম, কেক কাটলাম, সাথে একটু মজাও হলো। তো এটাই দেখো জীবনের সবথেকে বড় পাওয়া বলো, এইগুলোই তো সবাই পায় না বলো। এটাই অনেক ভালোবাসা আর কত কিছু স্মৃতি জড়িয়ে থাকলো না বলো এই একটা দিনই। তো এবার কেকটা কাটার পালা, তো কেকটা কাটবো। দেখো কেকটা তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানিও। তো কেক কাটার পর সবার প্রথম তোমার দাদাভাইকেই খাওয়াবো কেকটা। তো ওকে কেকটা খাওয়ালাম, ও আমায় কেক খাইয়ে দিল একটু। তো ওইদিকে অলরেডি রাতের রান্নাও বসানো হয়ে গেছে, কিছু কিছু মানুষ আসবে, তাদেরকে নেমন্তন্ন করা হয়েছে, তো তারা আসবে, সেই জন্য খাওয়ার আয়োজন করা হয়েছে কিছু, যেইটুকু পেরেছে সামান্য সেইটুকুই করা হয়েছে। তো দেখো কেক খাইয়ে আমার মুখে মাখিয়েও দিল। তো এইদিকে সব সবজি ফবজি কাটা রেডি হয়ে গেছিলো, আমার এদিকে কেক কাটিং করতে করতে তো সব রেডি। এদিকে মটনটা আমি দিনের বেলাতেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম যাতে রাতের সমস্যাটা না হয়। এদিকে মা ভাতটাও বসিয়ে দিয়েছে, আর রাতের রান্নাটা সবই আমার মাই করেছে পুরো, আর সাহায্য করেছে সবাই মিলে। আর মা রান্নাটা মা একাই করেছিল। তো দেখো এদিকে রাইস কমপ্লিট, আর মটনটাও রান্না হয়ে এসেছে। তো মটনটা দেখতে কেমন লাগছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সবাই কমেন্টে জানিও, আর ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিও।